হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকে শনিবার, আর এখন সময় সকাল 7:30। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, ফেসবুকে সবারই সাপোর্টের প্রয়োজন, সেটা ছোট ক্রিয়েটারই হোক আর বড় ক্রিয়েটারই হোক, প্রত্যেকেরই সাপোর্টের প্রয়োজন। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে আমরা একে অপরের সাহায্যে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাই তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব, অবশ্যই পাশে থাকব, কথা দিলাম। যদি বিশ্বাস না হয় করেই দেখতে পারো। তোমরা কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করো। তোমরা যদি আমার ভিডিওতে কমেন্ট করো তাহলে তোমরা যখনই ভিডিও দেবে তোমার ভিডিওটাও কিন্তু আমার সামনে চলে আসবে। আমিও কিন্তু ভিডিওটা দেখে লাইক কমেন্ট করতে পারবো, না হলে কিন্তু করতে পারবো না। তাই বলছি শুধু ভিডিওটা না দেখে পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আর শেষে একটা কমেন্ট করো। আমিও তাহলে গিয়ে তোমার আইডিতে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে আসবো। দেখো আজকে শনিবার, প্রথমেই বললাম, আর শনিবার বলে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়। সপ্তাহে দুটো দিন, সোমবার আর শনিবার, এই দুটো দিন আমরা নিরামিষ খাই। সোমবারে হচ্ছে শিব ঠাকুরের জন্য নিরামিষ খাই, আর শনিবারটা এমনিই নিরামিষ খায়। সবাই বলে খেলে ভালো, তার জন্যই। তাই নিরামিষ রান্না করব, কি কি রান্না করব সেই সবজিগুলো সকালবেলা বের করে নিচ্ছি। এই সবজিগুলো বের করে নিয়ে চালটাও নিয়ে সব কিছু নিয়ে চলে যাব নিচে। সিঁড়ির নিচে আমাদের রান্নাঘর, আর ওখানেই রান্না করি। তাই এই জিনিসপত্রগুলো নিয়ে নিচে নিয়ে যাব, তারপরে ওখানে রান্নাবান্না করব, রান্নাবান্না করে তারপরে আবার ঘরে নিয়ে আসব। আর এইদিকে আমাদের বাড়ির মানে আমার নোয়া কাকা শ্বশুরের সেজো বউ, সেজো বউই তো, সেজো বউ তার মেয়েকে ভাত খাওয়াচ্ছিল, তাই ওদেরও একটু ভিডিওটা নিয়ে নিলাম। ভাত খেতে খেতে অন্নি খুব সুন্দর নাচছিল, তার জন্যই ভিডিওটা করলাম। আর এইদিকে আমি, সেজদি, বড়দি তিনজনাই একসঙ্গে রান্না করছি। আমরা হচ্ছি পাঁচ জা, তার মধ্যে আমাদের একটা জা মানে আমার মেজো জাটা একদমই আলাদা। ওনার বাড়ি আমাদের এখানে একসঙ্গে থাকে না, ওনার বাড়িটা একটু দূরে। আর আমরা চার জা একই বাড়িতে থাকি। তার মধ্যে একটা জা হচ্ছে বাড়িতে নেই এখন, আর আমরা তিনজন আছি, তাই তিনজনাই একসাথে রান্নাবান্না করছি। রান্নাবান্না সেরে তারপর খাওয়া দাওয়া সেরে বাসন মাজলাম, বাসন মেজে স্নান করে চলে এসেছি ঘরে।
এবার হচ্ছে পড়াশোনা করতে হবে। শুধু রান্নাবান্না বা সংসার সামলালেই হবে না, আমার তার সঙ্গে পড়াশোনাটাকেও সামলাতে হয়। তার জন্য বসে পড়েছি লেখাপড়া করতে। জানো তো, কলেজে না অনেক লেখা দিয়েছে, প্র্যাকটিকাম লেখা, সেগুলো লিখতে লিখতেই হাত ব্যথা হয়ে যায়। সারাদিন তাই করি, রান্নাবান্না সংসারের সব কাজ গুছিয়ে বসে পড়ি পড়াশোনা করতে। তারপরে লিখি, প্র্যাকটিকাম লিখি, আবার শুধু লিখলেই হয় না, তারপরে আবার 6 মাস পরে আবার পরীক্ষা আছে, সেই বর্ধমানে পরীক্ষা দিতে যেতে হবে খানাতে। এর আগেও দুবার গেছি দিতে, আর এই এক্সামটাই লাস্ট এক্সাম। তো সেই এক্সামটা দিলেই তাহলেই আমার বিএডটা কমপ্লিট হয়ে যাবে। তার জন্যই শুধু লিখলেই হয় না, তার সাথে আবার একটু পড়াশোনাও করতে হয়। আর শুধু এই বিএডের পড়াশোনা করলেও তো হবে না, তাই না বলো? এখন যা অবস্থা, জানি না কবে চাকরি বাকরি হবে, সেটাই অনেক দূরের কথা। কত কত ছেলে মেয়ে সব বিএড করে বসে রয়েছে, তাদেরই কিছু হচ্ছে না, আর তো আমাদের, আমরা তো সবে শুরু করেছি নতুন। তো যাই হোক, ও তোমাদের তো বলাই হয়নি যে শনিবার আজকে নিরামিষ কী কী রান্না করলাম। আজকে রান্না করেছিলাম পটল আলুর তরকারি, সাথে কুমড়ো ভাজা, আর হচ্ছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, অনেক রকমের ভাজা করেছিলাম, আর সাথে ওই একটা তরকারি করেছিলাম। নাহলে শুধু শুধু ওই শুকনো ভাজা দিয়ে তো খাওয়া যাবে না। আর জানো তো, সবজিগুলো না ঘরে থাকলে এত গরম ঘরের মধ্যে যে এমনিতেই শুকিয়ে যায়, মানে যেদিন বাজার করে নিয়ে আসে তার পরের দিনই ওই সবজিগুলোর অবস্থা খারাপ হয়ে যায়। তার জন্য আমি আবার কি করি বলো তো, আমাদের তো ফ্রিজ নেই, এই জন্য একটা সুতির একটা ন্যাকড়াকে জলে ভিজিয়ে তারপরে আমি ওই সবজিগুলোর মধ্যে ঢাকা দিয়ে রাখি। তাহলে দেখি যে অনেকখানি সবজিটা টাটকা থাকে। তাহলে টাটকা থাকলে রান্না করতেও সুবিধা হয়, আর নয়তো শুকিয়ে গেলে সেগুলোর খোসা ছাড়াতে খুবই কষ্ট হয়। তো বলেই দিলাম যে তোমাদের আজকে কী কী দিয়ে খাওয়া দাওয়া করেছি। তো বন্ধুরা, তোমাদের আবার বলছি যে যদি সাপোর্ট করো অবশ্যই সাপোর্ট পাবে, বিশ্বাস না হলে করে দেখতে পারো, আমিও তোমাদের অবশ্যই সাপোর্ট করব। আর একটা কমেন্ট করে যেও আমার ভিডিওটা দেখে, আমিও তাহলে তোমাদের আইডিতে গিয়ে সুন্দর একটা কমেন্ট করে আসব। আর সংসারের পাশাপাশি পড়াশোনাটাকেও আমি এইভাবেই চালিয়ে যাচ্ছি, যতদিন পারবো ততদিন চেষ্টা করব চালিয়ে যাওয়ার। মানে আর হচ্ছে না আমার দ্বারা আর মানছে না, কিন্তু নিরুপায়, কী করব, চালিয়ে যেতেই হবে। অবশ্য আমার পরিবারের লোকেরা অনেক সাপোর্টিভ, অনেক সাপোর্ট করে, তো তার জন্যই এতটাও এগিয়ে নিয়ে যেতে পেরেছি, আর আশা করছি যে বাকিটাও এগিয়ে নিয়ে যেতে পারবো। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
গুড আফটারনুন বন্ধুরা, দেখো এখন বাজে হচ্ছে 4টে, আর চারিদিকে মেঘ করেছে। দেখো সারাদিন কিন্তু খুব গরম ছিল, আর এখন খুবই মেঘ করে এসছে, মনে হচ্ছে এখনই ঝড় আসবে। তো জামা কাপড়গুলো তুলে নেব, কয়েকটা জামা কাপড় মেলা রয়েছে, চলো জামা কাপড়গুলো তুলে নিই। একটু পরে মনে হচ্ছে ঝড় আসবে, আসলে একটু ভালো হবে। বাবা সারাদিন যে গরম দিয়েছে, প্রচণ্ড গরম ছিল আজকে, প্রচণ্ড, ঘরে থাকাই যাচ্ছে না, এত গরম। এখন একটু হাওয়া দিয়েছে, তাই খুব ভালো লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।